নমস্কার। আজকে গলব্লাডারের স্টোন বা পাথর জমে যাওয়া যাতে না করতে চান, অথবা যদি হয়ে গিয়ে থাকে তাহলে সেই সমস্যাটা থেকে কি করে বেরোবেন, আজকে আমি সেই বিষয় নিয়েই আলোচনা করব। আমি Dietitian Shreya Chakraborty. এই গলব্লাডারের স্টোন এই ব্যাপারটা আপনাদের একটু আমি জানাতে চাই। এটা হচ্ছে গলব্লাডার হচ্ছে লিভার থেকে যে বাইল রিলিজ হয় সেটাকে সে স্টোর করে রাখে, এরপরে সে সেটাকে রিলিজ করে, মানে ছেড়ে দেয়, যাতে সে স্মল ইন্টেস্টাইনে চলে যায়, সেই বাইলটা গিয়ে ডাইজেশনে হেল্প করতে পারে। তো এটা হচ্ছে বেসিক গলব্লাডারের কাজ। তো যদি এই গলব্লাডারে অলরেডি স্টোন জমে যায় তখন তাহলে সে এই কাজটা ঠিক করে করতে পারছে না, তার মানে সেটা একটা অকেজো একটা অর্গ্যান হয়ে গেল শরীরে। বিভিন্নভাবে ব্যথা, ইভেন গা গোলানো বা একটা হজমের একটা সমস্যা দেখা দেয় তখন মানুষের মধ্যে। অনেক ক্ষেত্রে হয়তো আপনারা ভাবেন সিম্পল একটা গ্যাস হচ্ছে, কিন্তু যখন আলট্রাসোনোগ্রাফি করতে গেলেন তখন দেখতে পেলেন যে এটা গলব্লাডারের স্টোনে পরিণত হয়েছে। তো অনেক মানুষই ভাবেন যে ঠিক আছে, প্রচুর মানুষের তো গলব্লাডার স্টোন নিয়েও তারা বেঁচে আছে, বা একটা ভুল ধারণা আছে মানুষের মধ্যে। কিডনি স্টোন হলে অনেক ক্ষেত্রে ডাক্তারবাবুরা পরামর্শ দেন যে জল খেয়ে বা কোনো রকম ওষুধ দিয়ে সেটা থেকে অনেক সময় নিস্তার পাওয়া যেতে পারে, কিন্তু গলব্লাডার স্টোন কিন্তু যদি রেখে দেওয়া হয়, অনেক সময় যেটা হয়, যদি অনেকগুলো স্টোন থাকে সেটা বাইল ডাক্টের মুখে গিয়ে আটকে যেতে পারে, যেটা কিন্তু একটা প্রচন্ড বেদনাদায়ক একটা সিচুয়েশন। আর অনেক ক্ষেত্রেই এটা একটা সেপসিসে কনভার্ট হয়ে যেতে পারে, মানে এটা কিন্তু একটা সিরিয়াস কন্ডিশনে ট্রান্সফার হতে পারে। আর দেখা গেছে যদি গলব্লাডার স্টোন অনেক ক্ষেত্রেই ক্যান্সারেও পরিণত হতে পারে, সেটা কিন্তু আরো ডেঞ্জারাস একটা সিচুয়েশন। তো তার জন্য পরামর্শ তো অবশ্যই ওটি করে নেওয়া, কিন্তু যদি এটা প্রথমেই প্রতিরোধ করে দেওয়া যায় সেই চেষ্টা অবশ্যই করা উচিত, কিন্তু সবটা আমাদের হাতে থাকে না। এবার যে যে জিনিসগুলো করলে গলব্লাডার স্টোন থেকে আপনারা নিস্তার পেতে পারবেন, আজকে আমি সেই খাদ্য তালিকাগুলোই আপনাদের সাথে আলোচনা করব। তো ফার্স্টেই বলবো, বিশেষভাবে আজকালকার দিনে আমরা এই ডায়েটিশিয়ানরা পরামর্শ দিচ্ছি পেশেন্টদের মেডিটেরেনিয়ান ডায়েট বা ড্যাশ ডায়েট, যেটা অলরেডি আমি আগেও ডিসকাস করেছি। এই ড্যাশ ডায়েট হচ্ছে বিশেষভাবে যাদের হাইপার টেনশনের সমস্যা থাকে, তার মানে হচ্ছে Low Fat Diet, যেতে মানে ফ্যাটের পরিমাণটা যেসব খাদ্য তালিকায় কম, বিশেষভাবে ট্রান্স ফ্যাট আর স্যাচুরেটেড ফ্যাট, এই সব খাবারগুলো তালিকা থেকে মুছে দিন অথবা কম করে দিন, রেগুলার রাখবেন না। কম করে দেওয়া মানে হচ্ছে রেগুলার না রাখা, 15 দিন 20 দিন বাদে হয়তো একবার অল্প পরিমাণে খেলেন, তো এইটা করুন। আর অবশ্যই নুনের পরিমাণটা ডায়েটে কম করে দিন। তো এটা হচ্ছে ড্যাশ ডায়েট। আর বিশেষভাবে রেড মিট খাবার থেকে একদমই যতটা কম করে দেওয়া যায় সেটাই চেষ্টা করুন। আর মেডিটেরেনিয়ান ডায়েট মানে হচ্ছে যে সব খাবারে বিশেষভাবে শাকসবজির পরিমাণ অনেক বেশি, যেটাতে প্রসেসড খাবার দাবার, তার মানে হচ্ছে ফ্রোজেন খাবার দাবার, যার মধ্যে বিশেষভাবে অনেকটা পরিমাণে চিনি বা নুন থাকে বা প্রিজারভেটিভ থাকে, সেই সব খাবারগুলো খাদ্য তালিকা থেকে যতটা কমিয়ে দিতে পারবেন সেটাই আপনাদের জন্য সবচেয়ে ভালো। আর বিশেষভাবে মাছকে আপনারা ডায়েটে ইনক্লুড করুন। আর ফিশকে এই জন্যেই বলছি কারণ এর মধ্যে গুড ফ্যাট থাকে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, তো এটাকে খাদ্য তালিকায় রাখা যেতে পারে। এরপরে অবশ্যই বলবো শাক সবজিকে ইম্পর্টেন্স দিন, বিশেষভাবে যে রঙিন সবজিগুলো যেরকম হচ্ছে টমেটো, গাজর, বিট, যার মধ্যে বিটা ক্যারোটিন, লাইকোপিন নামক এই সব অ্যান্টিঅক্সিডেন্টসগুলো আছে, যেগুলো আপনাদের কিন্তু Gallbladder Stone থেকে অনেকটাই প্রতিরোধ করতে সক্ষম হবে। তো সেই কারণে এই সব ডায়েটে এই খাদ্য তালিকাগুলো বিশেষভাবে রাখুন, যাতে আপনাদের যেরকম অন্য সমস্যাগুলোও এরা প্রতিরোধ করতে পারে, বিশেষভাবে দেখা গেছে গলস্টোনকেও অনেকটা কম করতে এটা সাহায্য করে। ডায়েটে বিশেষভাবে ইনক্লুড করুন কিছু হেলদি ফ্যাট, যেরকম হচ্ছে যেগুলো পাওয়া যায় হচ্ছে অনেক রকম বাদাম থেকে, অ্যালমন্ড, ওয়ালনাটস। আর বিশেষভাবে ইনক্লুড করুন হচ্ছে অনেক রকম সিডস বা দানা, যেরকম চিয়া সিড, ফ্ল্যাক্স সিড, এগুলোর মধ্যেও কিন্তু খুব গুড ফ্যাট থাকে। এইগুলো খেলে কিন্তু আপনাদের যেগুলো আপনাদের শরীরে যে ফ্যাটের দরকার সেটাও আপনাদের ফুলফিল হয়ে যাচ্ছে। আর উল্টো দিক থেকে বিশেষভাবে যেগুলো খারাপ fat, trans fat, saturated fat, মানে বারংবার ইউজ হওয়া যে তেল বা খুব ভাজাভুজি, এইগুলো খাদ্য তালিকা থেকে যতটা কমিয়ে দেবেন ততটাই ভালো। আর বিশেষভাবে ইনক্লুড করতে বলা হচ্ছে প্লান্ট বেসড প্রোটিন, যেরকম সেটা হচ্ছে অনেক রকম লেগিউমস মানে ডাল জাতীয় খাবার বা মটর, রাজমা, এগুলো বিশেষভাবে ডায়েটে ইনক্লুড করুন। সয়াবিনকেও বা টোফু হিসেবে এটাকে ডায়েটে ইনক্লুড করুন। তো এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে হেল্পফুল দেখা গেছে ডায়েটে যদি এগুলো বেশিভাবে রাখা গেছে, যারা এগুলো বেশিভাবে রাখেন তাদের কিন্তু এই গল ব্লাডারের সমস্যা থেকে তারা অনেকটাই নিস্তার পেতে পারেন। আর যদি আপনাদের অলরেডি গলস্টোন হয়ে গেছে, তাহলে অবশ্যই যদি ওটি হয়ে যায় তারপরে অবশ্যই হালকা পাতলা খান, ঘরোয়া খাবার খান, আর বিশেষভাবে খুব জল মানে ওয়াটারি যেটা সবজি, মানে খুব জলটাকে বিশেষভাবে ডায়েটে ইনক্লুড করুন। কারণ ওটির পরে আপনাদের শরীরে চাই এনার্জি, কারণ যেহেতু আপনাদের শরীর এই সময় হিলিং হচ্ছে, মানে সেরে উঠছে, তার জন্য খুব খিদেটা থাকে। আপনাদের শরীর এই সময় খুব পুষ্টিকর জিনিসপত্র চাই, তার জন্য ফল, হালকা পাতলা সবজি দিয়ে ঝোল, হালকা মাছের ঝোল, লাইট ব্রাউন রাইস বা হোয়াইট রাইস। কারণ দেখা গেছে যেহেতু খিদেটা প্রচুর পরিমাণে বেড়ে যায় এই সময়, তো ওয়েট গেনিং হতে পারে গলব্লাডার সার্জারির পরে। তাই বিশেষভাবে আপনারা কিন্তু মিল ব্রেক করে করে খান, একবারে বেশি খাবার খাবেন না, অল্প অল্প ভেঙে ভেঙে খান, সেটা কিন্তু অবশ্যই আপনাদের শরীরের জন্য অনেকটাই হেল্পফুল হবে। আরেকটা কথা আমি বলে দিতে চাই, দেখা গেছে গলস্টোন কিন্তু খুব বৃদ্ধি পায় যারা অনেকক্ষণ ফাস্টিং করেন। হয়তো আপনারা ওয়েট লস করতে চাইছেন, ভাবছেন যে অনেকক্ষণ ফাস্টিং দীর্ঘদিন করছেন। আমরা সবসময় বলে থাকি যে ইন্টারমিটেন্ট ফাস্টিং কিন্তু 1 মাস কি 2 মাস maximum, at a stretch long term intermittent fasting বা কোনো রকম ফাস্টিংই কিন্তু শরীরের জন্য ভালো নয়। বিশেষভাবে দেখা গেছে যারা এটা কন্টিনিউয়াস করেছেন তাদের কিন্তু গলস্টোনের সমস্যায় পড়তে হয়েছে। তো সেই কারণে মিলটা ব্রেক করে করে খান, অল্প পরিমাণে ক্যালোরি ইনটেক করুন, সেটা কিন্তু আপনাদের শরীরের জন্য আদতে ভালোই হবে, খারাপ নয়। দেখা গেছে পুরুষ মানুষদের থেকে মহিলারা গলস্টোনে বেশি এফেক্টেড হয়। বিশেষভাবে প্রেগনেন্সির ক্ষেত্রে অনেক সময় দেখা গেছে বার্থ কন্ট্রোল পিল, এই যে হরমোনাল যে মেডিসিনসগুলো নেওয়া হয়, তারা কিন্তু বিশেষভাবে প্রোন টু গলস্টোন হয়ে যায়। আর দেখা গেছে অবশ্যই যারা অনেকটা ওয়েট ওভারওয়েট বা ওবিসিটির শিকার, বা এই ওবিসিটির শিকারের জন্য খুব তাড়াতাড়ি অনেকটা ওয়েট কমিয়ে ফেলা বা ডায়াবেটিস, তো এই সব সমস্যায় যেসব মহিলারা ভুগছেন তারা কিন্তু গলস্টোনের শিকার হতে পারেন। সেই জন্য আমি কখনোই বলি না যে তাড়াতাড়ি ওয়েট লস, আস্তে আস্তে ওয়েট লস করুন, একটা হেলদি ডায়েট, একটা গুড লাইফস্টাইলে নিয়ে আসুন নিজেদেরকে, দেখবেন আপনারা অনেকটাই স্বাস্থ্যকর একটা পরিস্থিতি আপনাদের শরীরকে দিতে পারছেন আর আপনারাও অনেকটাই ভালো থাকবেন। আশা করি এই যে গলস্টোন নিয়ে আজকে আমি যে উক্তিগুলো দিলাম, যে ডায়েট টিপসগুলো দিলাম, সেগুলো আপনাদের অনেকটাই কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।